মাত্র পাওয়া খবর, তেতাল্লিশতম বিসিএসে বাদ পড়া দুইশো সাতাইশ প্রার্থীর পুনর্বিবেচনার আবেদন শুরু। তেতাল্লিশতম bcs পরীক্ষার মাধ্যমে বাদ পড়া দুইশো সাতাইশ প্রার্থীর পুনর্বিবেচনার আবেদন নেওয়া শুরু হয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। এই প্রার্থীদের মধ্যে যাদের প্রাক চরিত্রে বিরূপ মন্তব্য পাওয়া গেছে, তাদের বিষয়ে পুনরায় যাচাই বাছাইয়ের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত তিরিশে ডিসেম্বর নিয়োগের প্রজ্ঞাপন জারি হওয়ার পর কিছু প্রার্থী এর গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলেন। এর প্রেক্ষিতে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার মাধ্যমে প্রার্থীদের প্রাক চরিত্র পুনরায় যাচাই করা হয়। দুশো সাতাইশ প্রার্থীর বিষয়ে বিরূপ মন্তব্য পাওয়ায় তারা সাময়িকভাবে বাদ পড়েন। যেহেতু এই দুশো সাতাইশ প্রার্থী পুনর্বিবেচনার সুযোগ পেয়েছেন, তাদের আবেদন গ্রহণ করা হচ্ছে। পাঁচই জানুয়ারির মধ্যে পুনরায় গ্যাজেট প্রকাশের দাবি জানানো হয়েছে। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।